আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। খুব ঠান্ডা পড়েছে, তা ঠান্ডার দিনে <clears throat> picnic তো বানতা হ্যায়। তো আমরা একটা পিকনিকে যাচ্ছি। খুব ঠান্ডা পড়েছে, পৌষ সংক্রান্তি সামনে, ওই জন্য। তো এটা আমাদের ফ্যামিলি পিকনিক, আর বাবার কিছু অফিস স্টাফরা থাকবে। সব মিলিয়ে মোটামুটি ধরে নেওয়া যেতে পারে যে 90-95 জনের পিকনিক হচ্ছে লেক পার্কে কল্যাণী। তো চলো সবটা শেয়ার করবো তোমাদের সাথে, সব রকম এনজয়মেন্ট শেয়ার করবো, সব রকম খাওয়া দাওয়া শেয়ার করবো, মজা আড্ডা সব কিছু শেয়ার করবো। চলো যাওয়া যাক। তুমি খেলবে সোনা? কি কি খেলবে?
বল মারামারি খেলবো, র্যাকেটে র্যাকেটে কাটাকুটি খেলবো।
কাটাকুটি? আচ্ছা,
আর এটা একটা আছে, এটা প্রফেশনাল কাটাকুটি খেলার একটা ব্যাট।
হ্যাঁ, এটা ভালো নাকি ওই দুটো ভালো?
এটাই বেশি ভালো।
বেশি ভালো মানে?
এটা দিয়ে যে খেলবে তার কঙ্কার এখান থেকে ওখানে যাবে না।
আর ওটা দিয়ে?
এটা দিয়ে এখান থেকে খেলবো ওইখানে চলে যাবে।
তার মানে এটা যারা খেলতে পারে না তাদেরকে দিতে হবে। ঠিক আছে চল। এইরকম হাজমোলার দশা। নিরামিষ।
কেমন খেতে?
চিকেন পকোড়াটা খুব ভালো। কফিটা খেয়ে বলছি কেমন।
ও তুমি এ করছো?
ভালোই,
আর পকোড়াটা?
পকোড়া খুব ভালো। আজকে আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, এই যে এটা দিয়ে শুরু হয়েছে কফি পকোড়া। এরপরে আস্তে আস্তে আমাদের রান্নাবান্না চালু হয়ে যাবে। সবাই এখনো এসে পৌঁছতে পারেনি, আসছে। এই ফ্যামিলির কয়েকজন এসছে, আরো বাকি লোক আসবে, তখন তোমাদের সাথে শেয়ার করবো সবটা। দেখতে থাকো। পারলি না? কি শিখলি তাহলে? ওমা, ও তো দেখি পারে না। বাহ, অসাধারণ খেলা তো, কেউই পারে না। আমাদের ছোট মেম্বারও খেলা শুরু করে দিয়েছে। উই বাবা, দেখো রে কি অবস্থা, র্যাকেট দিয়ে ও ফুটবল খেলছে।
কিরে তুই কোথায় চলে যাচ্ছিস বল নিয়ে? বল চলে যাচ্ছে, বল চলে যাচ্ছে, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবি পড়ে যাবি। নিয়ে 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 চল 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 চল। এটা কি হয়ে গেছে? আর এটা তৈরি হচ্ছে? আচ্ছা, চাপও রেডি। আচ্ছা, ওটা আর কতক্ষণ লাগবে? আধ ঘন্টায় একদম লাঞ্চ রেডি হয়ে যাবে। এটা কি ডিমের ডেভিল হচ্ছে? আচ্ছা, ওখানে গান চালিয়েছে সবাই, আর আমরা এখানে নাচ করছি ঘুরতে বেরিয়ে। চারিদিকটা ঘুরবো, তোমাদের দেখাবো। বেশি কিছু দেখানো নেই যদিও, চলো যতটুকুনি পারছি ততটুকুনি দেখাবো। বেশি বড় ভিডিও করবো না, তোমরাও বোর হয়ে যাও। ঠিক আছে, তো চলো। এখানে টয় ট্রেনের ব্যবস্থাও আছে,
আসিনি, এইখানটা বেশি ভালো লাগে।
এই দেখো।
আচ্ছা ওই গানটা মাটার গাস্তি, চল ওই ড্যান্সটা করবো আমরা।
হ্যাঁ,
মাটার গাস্তি এরকম এরকম করে।
এই যে টয় ট্রেন, তোমাদের লাইন দেখালাম। এই দেখো সামনে, এখান থেকে উঠছে সবাই। এই যে চালু হলো। ওঠো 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 ওঠো, আস্তে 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 নেমে পড়ো।
এই রাইডটায় চড়তে যাচ্ছি। ম্যামকে বললাম, ম্যাম বললো মাথা ঘুরবে তাই উঠবে না। দেখি আমরা চড়ি একটু।
জিও প্রচন্ড প্রচন্ড ইয়ে কিন্তু ইয়ে। আরে আমি
সুরজিৎ ঘোরো, দেবাশিস বাবু ফটো তুলছো তো, ঘোরো, নাহলে পিছনটাই তুলে দেবে।
কেমন? ভালো?
খুব ভালো,
খুব ভালো।
আমার পাগল ভাই, এই যে পাগল ভাই লজ্জা পাচ্ছে, পাগল ভাই লজ্জা পাচ্ছে, আমার পাগল ভাই লজ্জা পাচ্ছে।
মুখ দেখাচ্ছে না কেন? আমি ওই পাশ দিয়ে যাবো এবার। কেন মুখ দেখাবে না কেন? দোলনা চড়লি না কেন? কেন চড়লি না? হ্যাঁ, ভয় লাগছিল? ভয় লাগছিল? আমাদের কোলে বসে চড়তি।
তোমাদের তো ভয় লাগছিল।
আমাদের ভয় লাগছিল না।
হ্যাঁ লাগে লাগে, তুমি এখানে দোলনাতে বসো তাহলে ভয় লাগে।
না না, কি বলো?
পিকনিক এখনও শেষ হয়নি, ওদের ওখানে পিকনিক এখনও চলছে। তো <clears throat> বাবাকে মাকে বলে, মানে সবাইকে বলে আমি চলে এলাম। এখন ক্যারাটের এক্সাম নিতে হবে। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওরাল নেওয়ার জন্য, তো সেই এক্সামটা নেওয়ার জন্যই আজকে এখানে আসা। তো এখানে সবাই দেখো পেছনে সব স্টুডেন্টরা চলে এসছে ক্যারাটের, হোয়াইট ড্রেস পরা দেখতেই পাচ্ছ পেছনে আছে ওরা। থাকতে পারলাম না পিকনিকে, এটা একটু মন খারাপ লাগছে, কিন্তু এটাও সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, এটা নিতে হবে। তো চলো যাওয়া যাক। তোকে তো তুলবো, তোকে তুলবো।
জো নি শান হি গো।
Here, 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 here.
ভিডিওটা আমি স্টপ করে দিলাম, এন্ড করে দিলাম। জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর তোমরাও পিকনিকে কেমন এনজয় করেছো বা পিকনিক কবে কবে করেছো, বা ফটো ভিডিও যদি পোস্ট করতে পারো কমেন্টে, তো আমাকে শেয়ার করো। তো আজকের মতন ভিডিও এখানেই স্টপ করলাম। আগামী কোনো নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।